আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit one, U N I T unit, unit মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে lesson seven, L E S S O N, lesson মানে পাঠ, সেভেন মানে সাত, পাঠ সাত। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে introducing a student, I N T R O D U C I N G, introduce মানে পরিচয়, এ মানে একটি বা একজন, student S T U D E N T, student মানে ছাত্র বা শিক্ষার্থী। ইন্ট্রোডিউসিং এ স্টুডেন্ট এখানে বলছে একজন শিক্ষার্থীর পরিচয়। এরপর দেখো শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বিদ্যালয়, তারপরে এখানে একটি পতাকা দেখা যাচ্ছে, এরপর একজন শিক্ষার্থীকে দেখা যাচ্ছে এখানে। এতে লেখা আছে এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা read, R E A D, read, read মানে পড়ো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই পেজটি পড়তে বলতেছে আমাদেরকে, এই পেজটি আমরা পড়বো। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলতেছে ও নিজের পরিচয় দিচ্ছে, এই মেয়েটি তার নিজের পরিচয় নিজে দিতেছে। এখানে বলতেছে এই মেয়েটি বলতেছে এখানে হ্যালো, হ্যালো, হ্যালো মানে সম্বোধন করতেছে, হ্যালো ওহে, S E L L O, hello, hello মানে ওহে। এখানে এরপর আশ্চর্যবোধক চিহ্ন আছে, হ্যালো ওহে, আম জেরিন, আম মানে I am, এটি সংক্ষেপে লেখা হয়েছে। আচ্ছা তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে সংক্ষেপে পড়বো I'm Zerin, I am, I'm Zerin, J E R I N Zerin, I'm Zerin, আমি জেরিন। এরপরে জেরিন এখানে বলছে I'm eight years old, I apostrophe M, I'm eight years, Y E A R S years মানে বছর, O L D old, old মানে বয়স। তাহলে শিক্ষিত তোমাদের এখানে বলছে I'm eight years old, আমার বয়স আট বছর। এরপর জেরিন আবার এখানে বলছে I'm in class three, I apostrophe M, I'm, I N in, in মানে মধ্যে, C L A S S class মানে শ্রেণী, থ্রি, থ্রি মানে তৃতীয়, I'm in class three অর্থাৎ আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, এ টি এট, এট মানে দিকে বা প্রতি, কোথায় পড়ে? Mohanpur primary school, M O H O N P U R Mohanpur, P R I M A R Y primary, primary মানে প্রাথমিক, S C H O O L school মানে বিদ্যালয়। তাহলে শিক্ষিত এখানে বলছে মোহনপুর প্রাইমারি স্কুল, আমি মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, অর্থাৎ আমি মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ি। এরপর দেখো শিক্ষিত এখানে বলছে জেরিন আবার বলতেছে I live, I মানে আমি, L I V E live, live মানে বাস করা বা বাস করে, with W I T H with মানে সাথে, এম ওয়াই মাই মানে আমার, I live with my আমি বাস করি কোথায়, family F A M I L Y family আমার ফ্যামিলির সাথে, I N in মানে মধ্যে বা ভিতরে, M O H O N P U R Mohanpur. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে I live with my family in Mohanpur, আমি আমার ফ্যামিলির সাথে মোহনপুরে বাস করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের সুবিধার্থে আমি আবার বলতেছি, প্রথমে জেরিন বলতেছে এখানে হ্যালো ওহে, আম জেরিন আমি জেরিন, I'm eight years old আমার বয়স সাত বছর, I'm in class three আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, at Mohanpur primary school Mohanpur প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে আমি পড়ি। এরপর বলতেছে I live with my family in Mohanpur, আমি আমার পরিবারের সাথে মোহনপুরে বাস করি বা থাকি। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে বিতে বলতেছে pair work, P A I R W O R K pair work মানে জোড়ায় বা দলগতভাবে কাজ করতে বলতেছে, দলগতভাবে এই পেজটি পড়তে বলতেছে। এরপর দেখো এই আনসারগুলো, এই কোয়েশ্চেনগুলোর উত্তর দিতে বলছে। এরপর বলতেছে এখানে ask A S K ask, ask মানে জিজ্ঞেস করা, এন্ড এন মানে এবং, A N S W E R answer, answer মানে উত্তর দাও, টি এইচ ই দাদা মানে নির্দিষ্ট, questions Q U E S T I O N S questions মানে প্রশ্নগুলো। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে আস্ক জিজ্ঞেস করো, অ্যান্ড আনসার the questions এবং প্রশ্নগুলো উত্তর দাও। এরপর এখানে বলতেছে look at the information in activity A, L O O K look, look মানে দেখো, এট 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 মানে দিকে, টি এইচ ই দা দা মানে নির্দিষ্ট, information I N in, F O R M A T I O N information মানে তথ্য, I N in মানে মধ্যে বা দিকে, T I V I T Y activity মানে কার্যাবলী, এ মানে এ। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে look at the information in activity A, A কার্যাবলী তথ্যের দিকে তাকাও, অর্থাৎ এই প্যাসেজটির দিকে তাকাতে বলছে শিক্ষার্থী বন্ধুরা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে এক নম্বর বল এক নম্বর বলছে what is the girl's name. What মানে কি, W H I T what, what মানে কি, I S ইস মানে হয়, টি এস ই দাদা মানে নির্দিষ্ট, G I R L apostrophe S girl's, N M E name, নেমের নাম, গার্লস মানে বালিকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে what is the girl's name, বালিকাটির নাম কি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে আনসার হবে, এখানে তোমাদের সুবিধার্থে আনসার লিখে দেওয়া হয়েছে। বালিকাটির নাম কি, the girl's name is Zerin.
তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই অ্যান্সারটি তুমি লিখে নিবা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই অ্যান্সারগুলো তোমরা লিখে নিবা। বালিকাটির নাম হচ্ছে জেরিন। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে দুই নম্বরে how old is she, অর্থাৎ তার বয়স কত। H O W how, how মানে কত, ও এল ডি ওল্ড মানে বয়স, I S is মানে হয়, S S E she, she she মানে সে, মেয়েদের ক্ষেত্রে শি ব্যবহার হয়। How old is she, তার বয়স কত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তার বয়স হচ্ছে আট বছর। তাহলে আমরা এখানে কি লিখবো? She is eight years old, তার বয়স আট বছর। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে তিন নম্বরে বলা হয়েছে where does she lives, W H E R E where, where মানে কোথায়, D O E S does, does মানে করে, এস এস she, she মানে সে, এল I B live. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে where does she live, সে কোথায় বাস করে, অর্থাৎ সে কোথায় থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা পেজে পড়ছিলাম কি she lives with my family in Mohanpur, অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি she lives in Mohanpur, সে মোহনপুরে বাস করে। এই আনসারগুলো তোমরা লিখে নেবে শিক্ষার্থী বন্ধুরা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে চার নম্বর দেখা যাচ্ছে what class is she in, W H A T what, what মানে কি, C L A S S class মানে শ্রেণী, I S is মানে হয়, she S S E she, she মানে সে, I N in মানে মধ্যে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে what class is she in, সে কোন শ্রেণীতে পড়ে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে লিখতে পারি she is in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। তোমরা এই আনসারগুলো ভালো করে দেখে নেবে শিক্ষার্থী বন্ধুরা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে সিতে দেখা যাচ্ছে complete the table with the information from activity A, C O M P L E I T complete, complete মানে সম্পূর্ণ করো, T H E the, the মানে নির্দিষ্ট, T A B L E table, table মানে টেবিল, এই টেবিলটির কথা বলা হচ্ছে এখানে। W I T S with, with মানে সাথে, T S E the, the মানে নির্দিষ্ট, information I N in F O R M A T I N information মানে তথ্য, F R O M from মানে থেকে, activity A C T I V I T Y activity মানে কার্যাবলী, এ মানে এ, এর কার্যাবলী। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে complete the table with the information from activity A, complete সম্পূর্ণ করো, the table টেবলটি সম্পূর্ণ করো, উইথ সাথে the information from activity A, অর্থাৎ অ্যাক্টিভিটি এ তথ্য দিয়ে টেবিলটি কী করো সম্পূর্ণ করো বা এই ছকটি কী করো পূর্ণ করো। তাহলে শিক্ষার্থী বন্ধু দেখো এখানে দেখা যাচ্ছে প্রথমে name, N A M E name, name মানে এখানে বোঝানো হচ্ছে অ্যাক্টিভিটি এর এখানে কাকে পেয়েছিলাম আমরা জেরিনকে। তাহলে নেম এখানে কি হবে শিক্ষার্থী বন্ধুরা জেরিন।
এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে age, A G E age মানে বয়স, অর্থাৎ জেরিনের বয়স আট বছর। এখানে আমরা লিখবো এইট ইয়ার্স ওল্ড বা আট। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে class, C L A S S class মানে শ্রেণী, তাহলে আমরা লিখবো এখানে three, she is in class three, অর্থাৎ জেরিন ক্লাস থ্রিতে পড়ে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে স্কুলস নেম অর্থাৎ বিদ্যালয়ের নাম, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে লিখবো কি মোহনপুর প্রাইমারি স্কুল। তোমরা এগুলো ভালো করে লিখে নেবে শিক্ষার্থী বন্ধুরা। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।